নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Oyshee SdR YouTube channel. বন্ধুরা, বর্তমানে প্রত্যেক চাষি ভাই, প্রত্যেক কৃষক বন্ধুদের একটাই প্রশ্ন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, pmkisan যোজনার টাকাই বা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, তাছাড়া বাংলার sashya bima যোজনা এই প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবো। তো এই নিয়ে কিন্তু অনেকের মনেই প্রশ্ন ঘুরে ফিরছে, কারণ এর সঠিক উত্তর কেউ কিন্তু দিতে পারছেন না। এই নিয়ে আমরা অনেক ভিডিও আগে বানিয়েছি pmkisan, krishok bondhu বা ফসলের ক্ষতিপূরণ নিয়ে। আপনারা আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন। আর সেই সমস্ত ভিডিওতে কিন্তু প্রচুর বন্ধুরা কমেন্ট করছেন যে বর্তমানে এই সমস্ত প্রকল্পের টাকা কবে ঢুকবে আমাদেরকে একটু জানান। তো আপনাদেরকে আজকে এই তিনটে প্রকল্পের বিষয়ে আপডেট দেব, যেখানে জানাবো যদি আপনি এই তিনটের মধ্যে কোনো একটি প্রকল্পেও আবেদন করে থাকেন তাহলে এই প্রকল্পের টাকা কবে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তো দেখুন, প্রথমেই আপনাদেরকে জানাই যে বাংলার যে sashya bima যোজনা, যেখানে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হয়, সেই ফসলের ক্ষতিপূরণের টাকা গত মে মাসের 20 তারিখে কিন্তু আনুষ্ঠানিকভাবে ছাড়া শুরু হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই টাকা ছাড়ার কাজ শুরু করেছিলেন।
158 কোটি টাকা ক্ষতিপূরণ সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে।
মূলত যে সমস্ত কৃষকদের ফসলের ক্ষতি হয়েছিল সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু এই টাকা পাঠানো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে জুন মাসে টাকা ঢুকবে কিনা। দেখুন, মে মাসে টাকা দেওয়া শুরু হলেও জুন মাসেও কিন্তু টাকা ঢুকবে। ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, তো ফলে সবার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু মে মাসে টাকা ঢোকেনি। টেকনিক্যাল কিছু প্রবলেম বা অন্য কোনো কারণে যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদেরও কিন্তু এই জুন মাসে টাকা ঢুকবে। প্রমাণস্বরূপ আপনাদেরকে জানিয়ে দিই, এর আগে আপনারা দেখেছেন বাংলা আবাস যোজনার টাকা মে মাসে দেওয়া হয়েছিল, কিন্তু অনেকেই ভাবছিলেন যে জুন মাসে আবাস যোজনার টাকা দেওয়া হবে কিনা। তো আপনাদের কিন্তু লাইভ প্রমাণ দেখিয়ে দিয়েছি, যেটা ইউটিউবে হয়তো সর্বপ্রথম আমরাই আপনাদেরকে জানিয়েছি যে জুন মাসেও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, যার লাইভ প্রমাণ নিয়ে ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম, আশা করি আপনারা দেখেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে জুন মাসে টাকা ঢুকবে কিনা। হ্যাঁ, জুন মাসেও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তবে হ্যাঁ, মনে রাখবেন যে সমস্ত কৃষকদের আলু চাষের ক্ষতি হয়েছিল মূলত সেই সমস্ত কৃষকদেরকেই কিন্তু ফসলের ক্ষতিপূরণ স্বরূপ এই টাকাগুলো দেওয়া হচ্ছে। এরপর অনেকে জানতে চাইছেন যে pmkisan যোজনার টাকা কবে থেকে দেওয়া হবে। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই, pmkisan যোজনায় অলরেডি কিন্তু অনেকের মোবাইলে মেসেজ পাঠানো হচ্ছে ফার্মার আইডির জন্য। সেই নিয়ে অনেকে চিন্তায় রয়েছেন যে আমাদের তো ফার্মার আইডি নেই, আমরা কিভাবে বানাবো, এখনও পর্যন্ত আপডেট করতে পারিনি, তো আমরা 20 নম্বর কিস্তির টাকা পাবো কিনা। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গে কিন্তু এই যে pmkisan farmer ID, এই যে ফার্মার আইডি নাম্বার এই মুহূর্তে লাগু নয়। পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে ফার্মার আইডি নাম্বার যেটা তৈরি করতে হবে বা তৈরি করার জন্য যে ওয়েব পোর্টাল তৈরি করা হয় রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত করা হয়নি। তো যদি সেটা করা হয় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এই ফার্মার আইডির জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, কীভাবে সেগুলো আপডেট করবেন, সেগুলো কিন্তু আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে পিএম কিষানে কোনো ফার্মার আইডি না হলেও আপনারা অর্থাৎ পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা রয়েছেন তারা কিন্তু টাকা পেয়ে যাবেন, আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না। এখন প্রশ্ন হচ্ছে pmkisan যোজনার টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো দেখুন, pmkisan যোজনার টাকা দেওয়ার প্রস্তুতি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
ইতিমধ্যে অনেকের স্ট্যাটাসে পরিবর্তনও আসা শুরু হয়েছে। কারো আরএফটি সাইন বাই স্টেট চলে এসছে, কারো আবার পেমেন্ট প্রসেসের অপশান চলে এসছে, আবার কারো এফটিও প্রসেস চলে এসছে। তো এইরকম কিন্তু স্ট্যাটাসে পরিবর্তন হয়ে গেছে। এর অর্থ হলো আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে পারে। এবার কবে টাকা দেওয়া হতে পারে, তো মোটামুটি এই জুন মাসে টাকা ঢুকবে কিনা সেটা আপনাদেরকে জানিয়ে দিই। এর আগের ডেটগুলো যদি আপনারা দেখেন, 17 নম্বর যে কিস্তির টাকাটা সেটা কিন্তু জুন মাসের 18 তারিখে দেওয়া হয়েছিল 2024 সালে। এবং যদি 18 নম্বর কিস্তির টাকাটা ধরি সেক্ষেত্রে অক্টোবর মাসের 5 তারিখে দেওয়া হয়েছিল 2024 সালে। এবং 19 নম্বর যে কিস্তির টাকাটা সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের 24 তারিখ 2025-এ দেওয়া হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে Pmkisan যোজনার টাকা অনেকে হয়তো আপনারা শুনছেন যে 20 তারিখে একটা টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেটা আপনাদেরকে জানিয়ে দিই। 20 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে একটা সভা করবেন, তো এই ধরনের সভা থেকেই কিন্তু টাকা দেওয়ার সম্ভাবনা থাকে। এর আগে যেমন বিহারের ভাগলপুর থেকে টাকা দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে এই 20 তারিখেও কিন্তু টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে নিশ্চিত কোনো রকম ডেট বা তারিখ প্রকাশিত করা হয়নি অফিসিয়ালি, তো গ্যারেন্টি দিয়ে কিন্তু কিছু বলাও যাবে না যে এই দিনেই টাকা ঢুকবে। যদি কোনো রকম আপডেট এসে যায় সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন এই জুন মাসের শেষের দিকেই Pmkisan যোজনার 20তম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তবে তার জন্য আপনাদের ল্যান্ড সিডিং, সেই সঙ্গে eKYC এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক এগুলো করে রাখতে হবে, তবেই কিন্তু আপনি Pmkisan যোজনার টাকা পাবেন। এছাড়াও বাংলার কৃষকদের জন্য সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। তো এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে আপনাদেরকে জানিয়ে রাখি, এই কৃষক বন্ধু প্রকল্পে সর্বোচ্চ 10,000 টাকা করে বছরে দেওয়া হয়, দুটো সমান কিস্তিতে এই টাকা পাওয়া যায়। এখন এই টাকাটা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে সেটা দেখার জন্য আমাদেরকে বিগত দিনে কবে কবে টাকা দেওয়া হয়েছিল সেগুলো জানতে হবে। তো আমরা যদি 2021 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকার আপডেট দেখি সেক্ষেত্রে, হ্যাঁ তার আগে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়, একটা হচ্ছে খরিফ সেশন বা খরিফ মরশুম, আর একটা হচ্ছে রবি মরশুম। তো এবার এই 2025 সালে যে টাকাটা পাবেন সেটা কিন্তু খরিফ মরশুমের টাকা। সেই জন্য আমরা দেখব যে খরিফ মরশুমে বিগত বছরগুলিতে কবে টাকা দেওয়া হয়েছিল। তো সেই অনুযায়ী 2021 সালে যদি আমরা দেখি 17ই জুন কিন্তু টাকা দেওয়া হয়েছিল। একইভাবে 2022 সালেও যদি আমরা দেখি সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি জুন মাসের 27 তারিখে টাকা দেওয়া হয়েছিল। তো সেটা যদি আমরা হিসাব করি মোটামুটি একটা অনুমান করতে পারি যে জুন মাসের শেষের দিকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তবে আপনাদেরকে জানিয়ে দিই যে অফিসিয়ালিভাবে কিন্তু কোনো রকম ডেট এখনও পর্যন্ত ফাইনাল হয়নি বা কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি যে কবে টাকা দেওয়া হবে। তবে একটা সম্ভাবনা রয়েছে জুন মাসের শেষের দিকে কিন্তু এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। সঙ্গে আরও একটা আপডেট আপনাদেরকে জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে যদি আপনারা স্ট্যাটাস চেক করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই মুহূর্তে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, ওয়েবসাইটে সমস্যা রয়েছে। তো এখান থেকেও কিন্তু বোঝা যেতে পারে যে টাকা দেওয়ার প্রস্তুতি চলছে। মূলত যারা নূতনভাবে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন হয়তো তাদের নাম লিস্টে নূতনভাবে নথিভুক্ত হচ্ছে, ওয়েবসাইট মেনটেনেন্স হচ্ছে, তাছাড়াও এই যে কৃষক বন্ধু প্রকল্পে কারা কারা টাকা পাওয়ার যোগ্য, কারা কারা যোগ্য নন, অনেক কৃষক রয়েছেন যারা মারা গেছেন, তাদেরকে লিস্ট থেকে বাদ দিতে হবে। তো এইরকম প্রচুর আপডেট রয়েছে যেগুলোকে কিন্তু নূতনভাবে হয়তো সংযোজন করা হচ্ছে, তাই এখনও পর্যন্ত নূতনভাবে আপনারা কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারছেন না। আরও একটা আপডেট রয়েছে আপনাদেরকে জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পে এবার কিন্তু ডিবিটির মাধ্যমেও টাকা দেওয়া হবে, এমনই কিন্তু একটা খবর উঠে আসছে। তো সেই জন্য হয়তো ওয়েবসাইটে নূতনভাবে আপডেট করা হচ্ছে বা কাজ করা হচ্ছে। তো যাই হোক, মোটামুটি আপনারা বুঝতে পারলেন যে pmkisan যোজনা এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা মোটামুটি এই জুন মাসের শেষের দিকে আসার একটা সম্ভাবনা রয়েছে। যদি কোনো রকম অফিসিয়াল ডেট এর মধ্যে চলে আসে সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্প বা পিএম কিষানে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।